তো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি। মাধ্যমিক পরীক্ষা হচ্ছে যেখানে, তার পাশে আমরা আছি বর্তমানে আকাইপুর স্টেশন। ওই দেখো স্টেশনের নাম দেখাচ্ছে। এখানে হলো সিট পড়েছে মাধ্যমিকদের আকাইপুরে। এই তোমাদের দেখায়, এখনো পর্যন্ত এদের ভেতরে ঢোকার টাইম হয়নি। ওই গেটের ওখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তোমরা ভাবছো এদের স্টেশনের লাইন, কিন্তু না, এটা মাধ্যমিক পরীক্ষার লাইন। তা টাইম হলেই গেটে পুলিশ আছে, সিকিউরিটি, ওরা গেটটা খুলে দেবে, তখন সব আস্তে আস্তে ভেতরে যেয়ে পরীক্ষা দেওয়া শুরু করবে।
আচ্ছা, আমি দুটো শব্দ বলি।
বলো।
বলছি, এই যে ছাত্রছাত্রীরা আজকে সবাই তোমরা কি দেখতে পাচ্ছ, এই ছাত্রছাত্রীরা আজকে এমনিতেও একটু ভয়াবহভাবে আছে, আবার আনন্দের মধ্যেও আছে যে আজকে লাস্ট পরীক্ষা, আজকে লাস্ট পরীক্ষা ভালো করে আর কি দিতে হবে। প্লাস বাইরে বেরিয়ে আবার সেই এই যে 8টা দিন ধরে এরা সবাই মিলে আর কি মানে ভোগ করলো, সেটা আজকে একদম মুক্ত হয়ে যাবে।
না, আমরা চাই সবাই ভালো পরীক্ষা দিক আর সবাই পাশ করুক, সবাই চাকরি বাকরি পাক। আর আজকে লাস্ট পরীক্ষা, এরপরে আবার এই এক বছর পরে দেখা যাবে যারা মাধ্যমিক দেবে তাদেরকে। স্কুল হলো আমাদেরই স্কুল, আকাইপুর নবগোপাল হাই স্কুল। নামটা ঠিক বোঝা যাচ্ছে না, বা না, আকাইপুর নবগোপাল হাই স্কুল। এই ভেতরে দেওয়া শুরু করে দিয়েছে, সব ভেতরে ঢুকছে। এগুলো সব হলো গার্জেন ছাত্রছাত্রীদের। ছাত্রছাত্রীরা সব সামনে, গেটে আছে পুলিশ। স্টেশনে অনেক লোকজন অপেক্ষা করছে তাদের প্রিয়জনদের পরীক্ষা শেষের অপেক্ষা।